দিন রাত এক করে পড়ালেখা করার পরে 185 পড়ার পরেও আমি কোরিয়া যেতে পারিনি। স্কিল টেস্ট দিয়েছি, মেডিকেল ফিটনেস হয়েছি, ফিটনেস হওয়াতে এই দিকে প্রসেসিং আমার 6 মাস 7 মাস চলে গেছে। আমার 7 জনের সংসার, আমার আব্বা একজন প্যারালাইসিসের রোগী, আমি খুব গরিব ঘরের একজন সন্তান। আমার মতো যারা পরীক্ষা দিয়েছে তারা প্রত্যেকেই গরিব ঘরের সন্তান। কোরিয়া ভাই, কোরিয়া কেউ ধনীরা যেতে চায় না, সব গরিব ঘরের সন্তানেরা কোরিয়া যেতে চায়। কোরিয়া যাওয়ার প্রক্রিয়াটা আমরা জানতাম খুবই স্বচ্ছ। এই স্বচ্ছ প্রক্রিয়া জানার কারণে 2018 সাল থেকে কোরিয়া যাওয়ার চেষ্টা করছি। প্রত্যেক বছর লটারি ধরি, লটারিতে নাম ওঠে না। প্রত্যেক বছর কোটি কোটি লক্ষ লক্ষ লোক ছেলেরা কোরিয়ার লটারি ধরে। যখন লটারিতে নাম আসে 20,000 22,000 লোকের, তার ভিতর থেকে পরীক্ষা দিতে হয়। আমি একজন অটো চালক, 3 চাকার অটো চালাই। সেই 3 চাকার অটো চালিয়ে মাস্টারের পরীক্ষা, মাস্টারের বেতন দিয়েছি। প্রত্যেক দিন কাজ করা বাদ দিয়ে অটো চালিয়েছি, ঋণ করে খাওয়া দাওয়া করেছি, চলাফেরা করেছি। চলাফেরা করার পর দিন রাত এক করে পড়ালেখা করার পরে 185 পড়ার পরেও আমি কোরিয়া যেতে পারিনি। স্কিল টেস্ট দিয়েছি, মেডিকেল ফিটনেস হয়েছি, ফিটনেস হওয়াতে এই দিকে প্রসেসিং আমার 6 মাস 7 মাস চলে গেছে। আমার 7 জনের সংসার, আমার আব্বা একজন প্যারালাইসিসের রোগী, আমার আব্বা এবং আমার আম্মা, আমার 3 জন সন্তান সহ আমাদের পরিবারের 7 জনের সদস্য। এই 7 জন মিলে 6 মাস পড়তে আর 6 মাস বসে খাইতে কত টাকা খরচ হয়? এই কোরিয়া যাওয়ার জন্য আমার সমস্ত খরচ হয়েছে। অথচ সমস্ত রকমের ক্রাইটেরিয়া পূরণ করার পরেও আমার ফাইল একটিবারের জন্য এখন পর্যন্ত কোম্পানিতে যায় নাই। আমার বায়োডাটাটা এখন পর্যন্ত কোনো কোম্পানির মালিক দেখে নাই। আমার কোন কি যোগ্যতা আছে, এই যোগ্যতাটা এখন পর্যন্ত কোনো কোম্পানির মালিকের কাছে পৌঁছায় নাই। এই দোষ কি আমার, নাকি আমার ফাইল যারা পৌঁছায়নি তাদের, নাকি যারা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত রোস্টার করেছে তাদের? যারা অতিরিক্ত রোস্টার করিয়েছে তাদের যদি সমস্যা হয়, তাদের যদি অপরাধ হয়, বোয়েসেলের এমডি যদি স্বীকার করে যে অতিরিক্ত এই সার্কুলার দেওয়া আমাদের ভুল ছিল, তাহলে এই ভুলের মাসুল আমরা 20,000 কর্মী কেন দিব? আমাদেরকে হয় রিরোস্টার করে অন্তত আমাদের প্রত্যেকের ফাইল যেন 10 বার 5 বার মালিকের কাছে যায়, তারপরে যদি আমাদেরকে রিজেক্ট করে আমাদের কোনো দুঃখ নাই। আমাদের ফাইল মালিকের কাছে যায়, যাওয়ার পরে আমাদেরকে যদি ডিলিট করে দেয় আমরা মেনে নেব। কিন্তু আমরা যেহেতু এত দূর সমস্ত রকমের ক্রাইটেরিয়া পূরণ করে এসেছি, সেহেতু আমাদের আবার রোস্টার করে আমাদেরকে ইস্যু করে করিয়ে যাওয়ার ব্যবস্থা করে দিন। আমি আমার এখানে
আমাদের আত্মহত্যা করলে ড্রাইভার পরিচালিত হবে।
আর এই যে আমি যে বর্তমানে যে ডিপ্রেশনে আছি, এত দূর আসার কারণে যে আমার 3 থেকে 3.5 লক্ষ টাকা ঋণ হয়ে গেছে, যদি আমি বা আমার কোন সহযোদ্ধা আত্মহত্যা করে, এর জন্য সম্পূর্ণ দায়ভার বোয়েসেলকে নিতে হবে।
এরপরেও আমি চাই আমাদের সহযোদ্ধা ভাইদেরকে সহানুভূতি জানাতে, তারা যেন ধৈর্য ধরে এবং আমাদের মতো সবাই সংগ্রামে অংশগ্রহণ করে সংগ্রাম চালিয়ে যায়। এই অন্যায়, এই অনিয়মকে ভেঙে ফেলতেই হবে। এই দেশ থেকে অন্যায় অনিয়মের শিকড় উপড়ে তুলতেই হবে। টাকা দিয়ে যে ইস্যু বাণিজ্য হয়, সেটারও দৃষ্টান্তমূলক শাস্তি আমি দাবি করছি।